পুজো করছেন আমার বরমশাই। এই দেখো আমাদের আদ্যা মা, একদম আদ্যাপীঠ থেকে, একদম আদ্যাপীঠের গর্ভগৃহ থেকে একদম অরিজিনাল ফটো এটা। আমরা যখন প্রথম আদ্যা মাকে শাড়ি দিয়েছিলাম, এই শাড়িটা পরে একদম ভেতর থেকে এই ছবিটা তুলে দিয়েছিল ওখানকার লোক। এই যে আমাদের আদ্যা মা, আমার আদ্যা মা মানে খুব বিশ্বাস আমার, আদ্যা মাই যা করে সব, সব এই আদ্যা মা। জবা ফুলগুলো দিয়েছো? ওই যে আমার লক্ষ্মী গণেশ, ছোট্ট ছোট্ট জায়গা কম তাই লক্ষ্মী গণেশ ছোট্ট ছোট্ট। এই যে মহাদেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গণেশ বাবু, সব ছোট্ট সবকিছু। পুজো দিচ্ছে আজকে আমার বড়মশাই। পুজো হচ্ছে শিবের ঠাকুরের মাথায় জল। আমাদের দেখো বেলফুলটা কত সুন্দর, শিব ঠাকুরের মাথায় অত বড় বড় বেলফুল। হয়ে গেছে ঠাকুরের মাথায় জল দেওয়া। পুজো করছেন বরমশাই। লক্ষ্মী জবাগুলো দেখো, আরো কত ফুল হয়েছে সেগুলো তুলে নিয়ে আসেনি। আচ্ছা, শাঁখটা বাজাও, বলে বলে দিতে হচ্ছে, করে না তো আজে করছে। শাঁখটা বাজাও। ব্যাস, পুজো কমপ্লিট, প্রণাম করে নাও। পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। খুব খিদে পেয়েছে, আজকে সকাল থেকে এত কাজ হয়েছে, বরমশাই ছুটি আছে, তো ওই জন্য আমি বললাম যে অন্য কিছু আর বানাতে পারবো না, আজকে ম্যাগি দিয়ে কাজ চালিয়ে নাও। মেয়েকেও সকালবেলা টিফিনে ম্যাগি করে দিয়েছি, আমরাও ওই জন্য এখন একটু ম্যাগি খাবো। তো কোনো সবজি টবজি দিয়ে বর খেতে চায় না, শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে আর ডিম দিয়ে ওই দিয়েই খাবে ম্যাগি। চলো ম্যাগিটা বানিয়ে এবার তারপরে খাবো। আবার ম্যাগিতে কি দেওয়া হয় জানো? কেউ দেয় না, সেটা আমরা দিই, কারণ আমার বরমশাই ভালোবাসে কারি পাতা। সবেতে শুধু বলবে কারি পাতা দিয়ে দাও, কারি পাতা দাও, তরকারি মাছ কারি পাতা কি ভালোবাসে, বাড়িতে গাছ আছে, সেই কারি পাতা তুলে নিয়ে এসেছি। কারি পাতা কেউ ম্যাগিতে দিয়ে খায়? যদি কেউ খায় তাহলে আমাকে বলো, আমরা খাই, আমার বরের জন্য এই কারি পাতা দেওয়া হচ্ছে। কারি পাতা দিয়ে ম্যাগি হচ্ছে, চিন্তা করো। এইগুলো আবার তুলে রেখে দিয়েছি, যে তরকারিতে দেওয়া হবে। কি বলবো, সবেতে কারি পাতা, সবেতে কারি পাতা, এত ভালোবাসে কারি পাতা।
তো এখন ম্যাগি করে তারপরে খেয়ে নিয়ে তারপরে আবার রান্না বান্নার কাজ। তো তোমরা কেমন আছো সবাই বলো, আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। এখন তো কালকের ভিডিওতে বলেছি যে বড় ভিডিও বানাবো, তোমরা একটু আমায় সাপোর্ট করো। তোমাদের কালকের টিপসগুলো কেমন লেগেছে বলো, আরও জানতে চাইলে আরও বলবো। এখন আগে ম্যাগিটা বানানো হয়ে যাক। ডিম দিয়ে দিলাম, বেশি ডিম দেব না, বর বানালে শুধু এক গাদা ডিম দেয়, আমি বানালে একটাই ডিম দিই। অত এই গরমের মধ্যে অত ডিম খাওয়া ভালো না, আমি একটা ডিম দিয়ে কাজ চালাই। আর বর বানালে এখন দুটো তিনটে ডিম দিয়ে দিত। অত এই গরমের মধ্যে খাওয়া ভালো? এই এত যা গরম পড়েছে, এবার যে কি হবে কে জানে। পুজোর সময়তে বৃষ্টি ঢালবে, বৃষ্টি হচ্ছে না কিছু না, পুজোর সময়তে সব ঘোড়া মাটি করবে মনে হচ্ছে, নাহলে বৃষ্টিগুলো যাবে কোথায়? বৃষ্টির নাম নেই কিছু না। এবার জল দিয়ে দেব। তোমরা কিন্তু যারা ভিডিও বানাবে পোস্ট দেবে, ডেলি পোস্ট দেবে, কারণ পোস্টের ওপরে কিন্তু এখন বোনাস পাওয়া যাচ্ছে। গুড মর্নিং, গুড নাইট পোস্টগুলো দেবে। কি পড়লো আবার ওখানে? পোস্টগুলো কিন্তু দেবে। আর একদম টাইমে ভিডিও ছাড়বে ডেলি। জলটা একটু গরম হোক, আগে দিয়ে দিই। আর বাবা ঝাঁঝ, যেখানে ভিডিও ছাড়বে সেখানে গান দিয়ে দেবে, যেখানে যে ইউটিউবে ছাড়লে ইউটিউবের ভিডিও থাক, ইউটিউবের গান দিয়ে দেবে, মানে ভিডিওটা করা হয়ে গেছে আগে থেকে, কিন্তু একই ভিডিও তো সব জায়গায় দেয়, সেটাই বলছি যে এভাবে করা থাক গান দিয়ে, তারপরে সেখানের গান দিয়ে। আমি না ম্যাগি যখনই কিনি না, এই ছোট প্যাকেটগুলো কিনি, যতগুলো লাগবে লাগবে, এখন দুজনে খাবো, চারটে নিয়ে নিয়েছি, মেয়েকেও সকালে দুটো করে দিচ্ছি, কিন্তু এই ছোটোগুলো কিনি কারণ কি এই মশলাগুলো বেশি পাওয়ার জন্য। বড়গুলো কিনলে আমি দেখেছি মানে মশলাগুলো তুলনামূলকভাবে ছোটোতে দুটো পাওয়া যাবে, সেটা বড়তে একটা, ওই জন্য এই ছোটোগুলোই কিনি আমি ম্যাগি। এবার যতগুলো লাগবে ততগুলো নিয়ে নিই, কিন্তু বড়গুলো নিলে মশলাটা মনে হয় যেন, আমার মনে হয় দেখেওছি আমি, কম পাওয়া যায়, ওই জন্য এই ছোটোগুলোই কিনি। রান্না করতে করতে বলে রাখি, রোজই রান্না করতে করতে বলবো যে তোমরা নিজেদের ভিডিও যেন নিজেরা দেখবে না। এই করে করে আমার ওটা শেষ হয়েছে, আমার জানতাম না নিজেদের ভিডিও নিজে দেখতাম আগে যে কোনটা, অনেকগুলো ভিডিও তো একসাথে করে রাখতাম, রোজ তো আর হয় না, যে ছাড়ার সময়তে একটা একটা করে ছাড়তাম, তো তখন দেখতাম যে কোনটা ছাড়া হয়েছে কোনটা হয়নি, এরমভাবে ওই জন্য ওই কারণে দেখতাম, জানতাম না যে ওখানে গিয়ে দেখতাম। তো পরে তারপরে জানলাম ওইভাবে করলে নিজেদের ভিডিও নিজে দেখলে পরে একদম রিচ কমে যায়, মানে তোমার স্পাম পড়ে যাবে, কারণ তুমি দেখছো মানে তুমি দু নম্বরই করছো আর কি। তুমি ইচ্ছা করে তোমার নিজের ভিডিও নিজে দেখে ওয়াচ টাইমটা তুমি নিজে বাড়াচ্ছ, এটাই বোঝাবে। তুমি যে না জেনে করছো সেটা তো আর জানবে না, নিজের ভিডিও নিজে দেখলেই ওইটা, তার জন্য তোমার সব কিছু এফেক্ট পড়ে যাবে। তাই কারণে নিজের ভিডিও একদম, যে তোমার অন্য কারোর ফোন থেকে দেখবে, কিন্তু নিজের যেই ছাড়ে দেবে তারপরে আর নিজের প্রোফাইল থেকে নিজের ভিডিও দেখবে না, বরের প্রোফাইল থেকে দেখবে, অন্য কারোর থেকে দেখবে ঘরের, কিন্তু নিজের থেকে দেখবে না। আর একটা কথা, যেটা ঘরে অন্য কারোর বরের হোক যারই হোক, অন্য কারোর মোবাইল থেকে দেখবে ভিডিও ঠিক কথা, কিন্তু একই ওয়াইফাই থেকে যেন না হয়। একই ওয়াইফাই থেকে হলে ব্যাস আবার 12টা বেজে যাবে, বুঝে যাবে সে তুমি যেই ফোন থেকেই দেখো, তোমার বাড়ির অন্য লোকের ফোন থেকে, যার ফোন থেকেই দেখো, একই ওয়াইফাই হলে কিন্তু 12টা বেজে যাবে। একই ওয়াইফাই থেকে কিন্তু দেখবে না, সে অন্য মোবাইল ডাটা থেকে দেখবে, সে অন্য ফোন হোক, কিন্তু ওয়াইফাইটা আলাদা হতে হবে, অন্য মোবাইল ডাটা থেকে দেখতে হবে। এই করলে যদি ভুল করে ওই একই ওয়াইফাই থেকে চালাও তাহলে কিন্তু হয়ে গেল, সেটা খেয়াল রাখবে।
অন্যের দেখলে বরের মোবাইল থেকে দেখলে বরের অন্য মোবাইল ডাটা থেকে খুলে সেটা থেকে দেখবে নিজের ভিডিও, যা খুশি নিজের যেটাই বানাও দেখবার জন্য। নিজের প্রোফাইল থেকে তো দেখবেই না, অন্যের থেকে দেখবে। তো আমার ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে নিই, তারপর রান্না বান্না, ঠিক আছে? তো আগে খেয়ে নিই। নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ম্যাগিটা খাও, গরম আছে, তাড়াতাড়ি। বাড়িতে ছুটির দিনেও কোনো শান্তি নেই, সেদিনকেও অফিসের কাজ, সারাক্ষণ অফিসের কাজ। আজকে বাবু <clears throat> পুজো করেছে, চারিদিকে সিঁদুর লাগিয়েছে, গায়ে মাথায় বাবু পুজো করেছে। দেখো কারি পাতা দিয়ে ম্যাগি, ওহো নতুন ম্যাগি, কারি পাতা দিয়ে ম্যাগি, তাড়াতাড়ি খাও। তারপর আমিও খেয়ে নিই, এবার আমিও খেয়ে নিই, তারপরে আবার রান্না বান্না হবে। আগে পেট পুজোটা হয়ে যাক। তো টিফিন খাওয়া কমপ্লিট, এবার একটুখানি রান্না বান্নাও কমপ্লিট। কারণ রান্না বান্নার ভিডিওটা দিলাম না, অনেক বড় হয়ে যায়, সবাই দেখতে চায় না অত বড়। এবার বানাচ্ছি একটু পায়েস বরের জন্য, আজ ছুটির দিন আছে। আসলে বরের তো এবার জন্মদিনের দিন তোমরা জানো, হঠাৎই দীঘা যাওয়া হয়ে গেল, কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না আগে থেকে। খেজুর গুড়ের পাটালি দিয়ে করছি, দেওয়া হয়ে গেছে। এবার কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। আমার ফোনটা স্টোরেজ ফুল হয়ে গেছে বলে আবার অন্য ফোন দিয়ে করছি, যেমন কি হবে জানি না। এই পায়েস করতে করতে এটা হয়ে গেল। যাকে পায়েসটা হোক, তারপরে এদিকে আমন দুধটা একটু গুঁড়ো করে দেব, গুঁড়ো এর মধ্যে মিশিয়ে আমন দুধ একটু দেবো। এই দুটো প্যাকেট 1 লিটার দুধে আমি 100 চাল দিই। 1 লিটার এই আমন দুধে নিয়ে এসেছিলাম, তার সাথে এই দু প্যাকেট দিয়ে দেবো। এটা আবার অন্য ফোন দিয়ে করছি, জানি না কেমন হবে অর্ধেক। ওই আমন দুধটা গুলে নিয়েছি, এবার এতে দিয়ে দেবো লাস্টে। এর মধ্যে একটু সবই দেওয়া হয়ে গেছে, লাস্টে একটু ঘি দেবো। আমি কিন্তু নুন দিই এক ফোঁটা, কিন্তু সে যখন সেদ্ধ হয় প্রথমে একটুখানি নুন দিই পায়েসে, আর লাস্টে একটু ঘি দেবো। হয়ে এসছে, আর দেরি হয়ে গেল, এই ফোন ফোন করে দেরি হয়ে গেল।
সবই দেওয়া গেছে। এবার পুরো পায়েস কমপ্লিট আমার। এবার একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে বেশ ভালো হয়, টেস্টটা হয়, জানো সবাই। ঘি দিয়ে দেবো বেশি করে, বরের জন্য প্রথমবার বানাচ্ছি বলে কথা, একটু ঠিকঠাক করে বানাতে হবে। ব্যাস হয়ে গেছে, এরপরে শুধু দেওয়ার পালা। এই নাও, এই নাও, happy birthday, belated happy birthday. দেখো এই প্রথম তোমার জন্মদিনে আমি পায়েস বানালাম। খেয়ে দেখো, আগে খেয়ে দেখো, তাড়াতাড়ি খেয়ে দেখে আমাকে টেস্ট করে বলো, তাড়াতাড়ি বলো কেমন হয়েছে?
হেভি হেভি, হেভি।
ভালো হয়েছে? খেয়ে নাও তাড়াতাড়ি।